আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোরেলের ট্রেনগুলো যেখানে যাত্রা শেষে থেকে যায়, যেটাকে বলা হয় স্টেবলিং শেড। তো আপনারা দেখতে থাকুন এবং সেই সাথে আমি একটি গল্প বলছি, সেটি শুনতে থাকুন। বহুদিন পূর্বের কথা, একটি খেজুর গাছে একটি ঘুঘু বাসা বেঁধেছিল। ঘুঘুটি ছিল খুবই সহজ সরল প্রকৃতির, কোনো রকম চালাকি সে বুঝত না, সর্বদা হাসি খুশি থাকত। কয়েকদিন পরে ঘুঘুটি দুটি ডিম পারল এবং নির্দিষ্ট সময় পরে বাচ্চাও ফুটল। খেজুর বাগানের একটু দূরেই ছিল বিশাল এক জঙ্গল। সেখানে বাস করত এক চালাক শিয়াল। সে ঘুঘুটি দুটি বাচ্চা হওয়ার খবর পেল আর পরিকল্পনা করল কিভাবে ঘুঘুটির বাচ্চা দুটি খাওয়া যায়। তাই একদিন চালাক শিয়াল খেজুর গাছের নিচে বসে ঘুঘুটিকে লক্ষ্য করে হুঙ্কার দিয়ে বলল, হে ঘুঘু, তোমার বাচ্চা দাও আমাকে। ঘুঘুটি স্পষ্ট ভাষায় বলে দিল যে বাচ্চা দেয়া যাবে না। এবার ধূর্ত শিয়াল গাছের নিকট এসে গাছে ওঠার ভান করে বলল, ওই ঘুঘুর বাচ্চা, আমি যদি গাছে উঠি তবে কিন্তু তোকে বাঁচতে দেব না। তোর বাচ্চা তো খাবই, তোকেও আসতে হবে আমার পেটে। সুতরাং নিজের জান বাঁচাতে হলে সময় থাকতে তোর বাচ্চা ছুড়ে দে আমার জন্য। আমি কিন্তু বাপু এক কথা দুইবার বলতে পারবো না। সহজ সরল ঘুঘুটি নিজের জানের ভয়ে অবশেষে কাঁদতে কাঁদতে বাচ্চা দুটিকে শেয়ালের দিকে নিক্ষেপ করল। আমাদেরকে ফেলো না মা, আমাদেরকে ফেলো না, শেয়াল আমাদের খেয়ে ফেলবে বলে চিৎকার করতে করতে বাচ্চা দুটি নিচে পড়ে গেল। বাচ্চাদের করুণ চিৎকার শুনে ঘুঘুটি অঝোর ধারায় কাঁদতে লাগলো। নিচে পড়া মাত্রই পাজি শিয়াল খপ করে খেয়ে ফেলল বাচ্চা দুটোকে। খাওয়া শেষে ঘুঘুকে thanks দিয়ে মহা আনন্দে শিয়াল চলে জঙ্গলে গেল। মাস দুয়েক পরে ঘুঘুটি আবার দুটি বাচ্চা ফুটল। বাচ্চারা প্রায় একা একা খেতে পারে। এবার চিন্তায় ঘুঘুটির ঘুম আসে না। ভয় হয় যে বাচ্চারা বড় হতে যাচ্ছে, কখন যেন শিয়াল এসে পড়ে, আর সে আসবেই, আর তাকে মা হওয়া সত্ত্বেও নিজের জানের ভয়ে হলেও বাচ্চাদের শেয়ালের হাতে তুলে দিতে হবে। চিন্তিত মনে বসে ঘুঘু পাখিটি। এমন সময় ওই পথ ধরে তার এক নিকট আত্মীয় বক যাচ্ছিল নদীর পাড়ে। নদীর পাড়ে বকের বাসা। ঘুঘুর সাথে দেখা হলে তাকে চিন্তার কারণ জিজ্ঞেস করল, হে ঘুঘু মিয়া, বসে কি চিন্তা করছো? তোমাকে তো একেবারে রোগা মনে হচ্ছে, কোনো প্রবলেম? ঘুঘু বলল, তোমাকে বলে আর লাভ কি ভাই। বক তাকে অনুরোধ করে বলল, যদি কোনো উপকার করতে পারি দয়া করে খুলে বলো তোমার সমস্যাটা। ঘুঘুটি তার চিন্তার কারণ খুলে বলল, আর অমনি চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। ঘুঘুর কথা শুনে বক বুঝতে পারল যে সে পাজি শিয়ালের ফান্দে পড়েছে। সোজা প্রকৃতির বলে শিয়াল তাকে ব্ল্যাকমেল করছে। বলল, হাই হাই, তুমি অনেক বড় ভুল করছো ভাই। কেন তুমি মা হয়ে বাচ্চাদেরকে এভাবে শেয়ালের হাতে তুলে দিচ্ছ? না দিলে সে তো তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ শেয়াল কোনোদিন গাছে উঠতে পারে না। তোমাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তোমার বাচ্চা খেয়েছে সে। সে বড়ই ধূর্ত, বুঝলে? শোনো, আবার যদি শেয়াল আসে এবং তোমাকে হুমকি দামকি দিয়ে তোমার বাচ্চা খেতে চায়, তবে তাকে কঠিন জবাব দিয়ে দেবে। বলবে পারলে গাছে উঠে খেয়ে যাও। সে কোনোদিন গাছে উঠতে পারবে না আর তোমার কোনো ক্ষতিও করতে পারবে না। সে বড়ই ধোঁকাবাজ, বাসা ভেঙে দেবে তোমাকে, তোমার বাচ্চা খেয়ে ফেলবে, এসব মিথ্যা কথা। তুমি তার আর তাকে ভয় পাবে না, কেমন? আমি এবার আসি। এই বলে বক বিদায় নিল। ঠিক পরের দিনই পাজি শিয়াল আবার এসে হাজির হলো এবং পূর্বের ন্যায় ঘুঘুকে হুমকি দামকি দিয়ে বাচ্চা খেতে চাইল। বলল, তাড়াতাড়ি বাচ্চা দেও, আমার এখন ভীষণ খিদে পেয়েছে, তাছাড়া অনেক ব্যস্ততা আছে। এবার ঘুঘু বকের শিখিয়ে দেওয়া কথাগুলো তোতা পাখির মতো বলে দিল। এটা শুনে শিয়াল খুবই রেগে গেল এবং বলল, তুমি যদি তোমার বাচ্চা না দেও তাহলে আমি গাছে উঠে তোমাকে খেয়ে ফেলব। একথা শুনে ঘুঘু নিজের মনে সাহস রাখলো এবং বলল, আমি তোমাকে বাচ্চা দিব না। তো শিয়াল বুঝতে পারল আর কাজ হবে না, তাই সে চলে গেল নদীর ধারে এবং সেখানে গিয়ে বকের সাথে বন্ধুত্ব করতে লাগলো। সে সেখানে বকের প্রশংসা করতে লাগলো, বকের চোখ, ঠোঁট, নাক প্রশংসা করতে লাগলো। তো প্রশংসা শুনে বক খানিকটা শিয়ালের প্রতি ভালোবাসায় সিক্ত হয়ে পড়ল এবং সেই ভালোবাসার জের ধরেই শিয়াল, ধূর্ত শিয়াল তাকে খপ করে খেয়ে ফেলল। তো এই ছিল আজকের ছোট্ট ঘটনাটি। তো দেখতে থাকুন মেট্রোরেল সম্পর্কিত যাবতীয় তথ্য, যাবতীয় প্রশ্ন আপনারা পাবেন এই চ্যানেলটিতে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আল্লাহ হাফেজ।